সকাল সকাল ব্যাগ নিয়ে বেরিয়ে পড়েছি কাতলা মাছের মুড়ো আনার জন্য। শুভ অনুষ্ঠানের জন্য কাতলা মাছের মাথা একদম মাস্ট। জীবনে প্রথমবার এরকম করে কাউকে birthday সারপ্রাইজ দিতে যাচ্ছি, জানি না কতটুকু কি করতে পারবো। মা মেয়ে তো ব্যাগ নিয়ে বেরিয়ে পড়েছি, ঠিকঠাক কি বাজার করে আনতে পারবো? তোমাদের কি মনে হয়? সকাল সকাল আমরা দুজনে বেরিয়ে পড়েছিলাম বাজার করার জন্য। সব বাজার কমপ্লিট করার পর আমরা চলে গেছিলাম ফুল বাজার, আর ওখান থেকে একদম ফ্রেশ গোলাপ ফুল আমরা নিয়ে এসেছিলাম। আর ওদিকে দেখো আমার বাজার করাও শেষ, ম্যাডামের রান্নাও শেষ। ম্যাডাম একদম মন দিয়ে রান্না করেছে তার মামার জন্য। মোটামুটি দুটোর ভিতরে সব কমপ্লিট করে ফেলেছিল। তারপর আমরা বিকাল বিকাল চলে গেছিলাম কেক আনতে। সোনার একটা পরিচিত বান্ধবী আমার বাড়ির পাশে একদম থাকে, সে নাকি কেক বানায়। যাই হোক, তার কাছে প্রথমবার অর্ডার করেছি আমরা কেক, জানি না কেমন কি হবে। তোমাদের খাওয়ার পরেই পুরোপুরি শেয়ার করব যে বাচ্চা মেয়েটা কেমন বানিয়েছে। ওই দেখো, বলতে না বলতে ম্যাডাম সন্ধ্যা হওয়ার সঙ্গে সঙ্গে কাজে বসে গেছে। পুরো ডেকোরেশনটা নিজে হাতে করেছে, রান্নাটা নিজে হাতে করেছে, বাজারটাও করেছে, আর পুরো ডেকোরেশনটা একদম হাতে গুছিয়েছে। কেমন হয়েছে তোমরা প্লিজ বলো। যাই হোক, আমরা দীর্ঘ অপেক্ষায় বসে আছি, স্যারের এখনো কোনো খবর নেই, আসবে হয়তো। যাই হোক, তারপরে আমরা পাঠিয়েছিলাম রাকেশকে আনার জন্য, স্যার অলরেডি চলে এসছে। ছোট্ট করে স্যারকে সারপ্রাইজ দিয়ে দিলাম। জানি না এই ছোট্ট অ্যারেঞ্জমেন্টে তাকে কতটা খুশি করতে পেরেছি, হয়তো তার ভালোই লেগেছে। আমরা যে অ্যারেঞ্জমেন্টটা করেছি এর ভিতরে অনেকটা ভালোবাসা ছিল, অনেকটা ভালোবাসা দিয়েই আমরা তার জন্য এটা করেছি, হয়তো খুবই ভালো লাগবে তার। সূর্যের দিকে গিফটটা নিয়ে খেতে এসেছে, তাই ওকে চরম অপমান করেছি, তার জন্য পকেট থেকে 10 টাকা বের করে মামাকে দিয়েছে, ওর মামার প্রথম গিফট। ওদিকে মামা লজ্জা লজ্জা পাচ্ছিল, তার জন্য ভাগ্নে ক্যান্ডেল লাইট জ্বালিয়ে মামাকে কেক কাটার জন্য আরো উৎসাহ দিল। দূর থেকে আমি দেখে ভাবছিলাম হয়তো সে কেক কাটতেই পারে না, তাই আমি পাশে এসে তাকে কেক কাটার জন্য হেল্প করলাম। কিন্তু কপালটা দেখো, কেক কাটার সঙ্গে সঙ্গে আমাকে একটুও দেয়নি, আশেপাশে যারা ছিল তাদের সবাইকে খাইয়ে অ্যাট লাস্ট আমাকে দিল। আপনার টাইম আয়েগা। ওদিকে আমি দেখো পুজো দেখতে যাবো বলে হাফ মেকআপ করে বসে আছি, মুখে শুধু একটু ময়দা ঠুসে চলে এসেছি, লিপস্টিক না কাজল কোনো কিছু লাগাতেই ভুলে গেছি, সময়ের এত শর্ট ছিল। প্লিজ তোমরা কেউ আমাকে দেখে ভয় পেও না। তোমাদের সঙ্গে একটা মজার জিনিস শেয়ার করি, আমি জীবনে কোনোদিনও আজ অবধি এত বড় হয়েছি কাউকে সারপ্রাইজ করিনি, এটা প্রথমবার। চাই না কতটুকু কি করতে পেরেছি, মানে নিজের মতন করে গুছিয়ে, এটা একদম জীবনের ফার্স্ট। আর আমি এর আগে কোনোদিনও কাউকে কোনো কিছু গিফটও করিনি, এই ফার্স্ট টাইম আমি কাউকে গিফট করছি, তাও মন থেকে। তোমরা বলবে এটা কেমন হয়েছে। জীবনে এরকম সুন্দর দিন অনেক আসবে যাবে, কিন্তু জীবনে এরকম একটা দিন স্মৃতি হয়ে থাক, যেটা আগামী 10 বছর পরে যেন এরকম ফিল দেয়। বেচারার হাতটা নাড়ো দেখে আমার মনে হচ্ছিল বলে চুড়িয়া বলে কঙ্গনা এই গানটা করি, বিশ্বাস করো। সারপ্রাইজ তো হয়েছে, এবার তো কিছু খেতে দিতে হবে না, তা তার জন্য স্পেশাল ভাবে আমরা এইটুকু অ্যারেঞ্জমেন্ট করেছিলাম। তোমাদের কেমন লাগলো প্লিজ জানিও। আজকের ছোট্ট অ্যারেঞ্জমেন্ট করার পর কার কেমন লেগেছে জানি না, কিন্তু আমি তো ভীষণ খুশি। আর তোমাদের কেমন লাগলো ব্লগটা প্লিজ কিন্তু আমাকে জানিও। ভালো লাগলে please like, comment, share, please subscribe করো। আর প্লিজ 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 আমার পাশে থেকো। I love you all.